মানে নান খাবি না বিরিয়ানি খাবি কোনটা?
বন্ধু বিরিয়ানি খাইলে ভালো হয়, কারণ নান খাইলে মনে হয় যে হুদা হুদি খাইলাম বা এটা কোনো রিজন হইল না।
নান খাবি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলছে পবিত্র রমজান মাস, সবাইকে রমজানের শুভেচ্ছা। আর আজকের ভিডিওটি কিন্তু রমজানের 2 থেকে 3 দিন আগে করা, তো পুরো ভিডিওটাই অনেক মজার, সবাই মজার ছলেই নেবেন, আশা করি আপনার ভালো লাগবে। নরসিংদী শহরে আপনাকে স্বাগতম দর্শক বন্ধুরা। এরকমই রোদ ঝলমলে দিনে নিজের শহরে ফ্রেশ সকালবেলা হাঁটতে যে কতটা ভালো লাগে। এখন কিন্তু সকাল বলতে 9টা 9:30 বাজে, সেই সকালটাও না। তো যাই হোক, আরো সকালে তো আরো ভালো লাগে। আর দেখেন কি কালারফুল, মানে এত কালারফুল, কারণ খুবই রোদ ঝলমলে একটা পরিবেশ, খুবই কালারফুল অবস্থায় আছে। তো নরসিংদীবাসীর যখন মনে হয় আয় কিছু খাই, তখন কি খাওয়া যায় এই সকালবেলা? তো চলেন দেখি আমাদের মতো গরিব ফকিররা সকালবেলা কি খাইতে পারে বা কি ইচ্ছা হয় খাইতে, কিছু একটা খাই। তো মাঝে মধ্যে আপনাদেরকে এরকম র্যান্ডম ব্লগ নিয়ে আসবো এখন থেকে। দেখতেই পাচ্ছেন আমার চ্যানেলে নিয়মিত ব্লগ যাচ্ছে। আসলে ব্লগ এডিট করার মাধ্যমে যদি আপলোড করি তাহলে সেটা অনেকদিন পর পর হয়, আর র্যান্ডম ব্লগ করলে প্রায় নিয়মিতই আপলোড করা যায় এবং আপনারাও ভিডিওটা পান, অনেকে পছন্দ করেন। তো তার কারণে এভাবে শেয়ার করা মাঝে মধ্যে। এই যে কাদের মোল্লার সুন্দর মসজিদটা, এখানে একটা ঝর্ণা ছিল, কিন্তু এখন এই যে ওয়েলএস এর কি প্রোডাক্ট, সয়াবিন তেল। তোমাদের বন্ধু তোমাদের মতো দোকান। এটা দেখলাম যে ইয়া আরে দেখেন কত বড় সুউচ্চ ভবন হয়ে যাচ্ছে। কোন জায়গাতে খাবি, কি খাবো সেটা হচ্ছে কথা।
ভাই আবার
না ক আগে আসলে কি খাবি?
দেই কি আছে কেমন করতে হবে। তুই কইলি ইয়া খাবি, পোলাও বিরিয়ানি খাবি।
তুই তো নিয়মিত টানা পোলাও বিরিয়ানির উপরে আসছিলি, তো কোন কনের কোনটা ভালো?
অনেক পোলাও আমি এনে টাকা কেমন আমি যে দোকানে খাই সে দোকানে খাই।
তুই কোন দোকানেরটা খাইছস? স্টেশন? ও তুমি তো আবার সাথে তোমার বন্ধু বান্ধব নিয়ে খাইছো। এখানে আছে কলিকাতা কাচ্চি বিরিয়ানি। না এ নাফিম এদিকে আয়, একটু কথা কই। খাবি কোন জায়গাতে?
এনে খাই, এনে তো খাইছিলাম, এনে খাবো।
এন একদিন খাইছিলাম আগে, একটুও ভালো না, ডাক্তার লয়ে এসছি। এনতে খাওয়া যাইতে পারে। এই হচ্ছে ভেলানগর মোড়, সরি জেলখানার মোড় আর কি।
আচ্ছা ইয়া গরু বিরিয়ানি হইলে আমার একটা কত?
গরুরটা কত?
180।
গরুরটা মানে কি তেহারি না ভাই? তেহারি লই। এখন কি সকালে রান্না করছেন না? ও আগে এমনিতে ফুল রান্না করা হয় কোন সময়? মানে এখন তো অনেকটা খালি আর কি, অল্প অল্প আসে। মানে ও রান্না করেন ইয়াতে ভিতরে। এখানে কি আছে? আচ্ছা কেন তুই আর ধুইছস? তুই তো জীবনে হাত ধুয়ে বস না রে। জীবনে যে খাওয়ার আগে হাত ধুয়ে বসে না, সেও হাত ধুয়ে বসে পড়ছে। দেখেন, বিরিয়ানি খাওয়ার সময় আসলে আমাদের আগ্রহটা একটু বেশি থাকে।
ওই জিনিসগুলো
বলছি তো তেহারি ফুল। এখানে যে দই আছে, বিভিন্ন ড্রিঙ্কস আছে, মিরিন্ডা, মিরিন্ডা না, মিরিন্ডা না, এটা ফান্টা। কার কি পছন্দ? এটা মনে হয় বোরহানি। তো কোকা কোলা, কোকা কোলা অবশ্য এখন অনেকে অ্যাভয়েড করছে। যাই হোক, হাতটা ধুয়ে নে।
তুই শসা খাবি?
একটা রাখলে রাখ। বন্ধু, থাম্বনেলের জন্য একটা রসগোল্লার হা করো, করবা না?
তুল।
আরে তোমাকে তো রসগোল্লা খাওয়ানোই উচিত। রসগোল্লার হা করবে না, তুমি একটা কৃতি সন্তান, তোমাকে রসগোল্লার হা করতে হবে।
হুম।
চাইয়া লো তাহলে।
খাওয়ার সময় কোনো কথা বলতে হয় না।
না, হা না করো, সে ইয়া ই তো করতে হইব। মো যদি নর্মালি একটু তাকাইতে হবে না, এটা তো দর্শক নাহলে বুঝবে না যে কত মজা। ঠিক আছে, খাইতে কয় মিনিট লাগে দেখেন, একটা খাবার রান্না করা, তৈরি করা অনেক কষ্ট, তো খাইতে মুহূর্তেই পেটে চলে যায়।
জানছ?
তুই
কেউ তো রান্না করছে,
কেউটা কেউ খা,
গড়াও তো তার
কেউটা কেউটা নিয়ে খা, তুই খাইতে খা।
খাইতেছি তো, তো মন খুলে খাচ্ছি।
খাবি
এটা কিরকম? এর আগে যে স্টেশনে যেটা খাইছো,
খুবই ভালো।
মশলাটা মোটামুটি কম থাকলেই ভালো লাগে।
কাচ্চি
ওটা কি কাচ্চি খাইছিলি? স্টেশন কোন দোকানে রে এটা? এমনি নর্মাল হোটেলগুলোতে নাকি?
হাজি বিরিয়ানি।
শশা একটা নাও। বন্ধু, তোমার আংটিটা একদম চকচক করছে আর তোমার শার্টের সাথে ম্যাচ হয়ে গেছে। না, ভালো হয়েছে কিন্তু। প্রথমে তো পাথর অন্যটা দিছিলি না,
দেখা দিতে পেট ভরবো, না না বিজি আছে
কেটা করছে এটা? খাইয়া পানি খেলে পেট ভরে যাবো। ভাই সবসময় কি ভাই মানুষ রুটি খায়? এর লেগে ভাই তো করে মাইরা মোহ রুটি দেওয়া উচিত। কথাটা তো এমনি এমনি আসছে না। নরসিংদীর মানুষ যেমন কয় যে মাইরা মোহ রুটি দিম, তো তোদের থেকে আসছে এই কথার প্রচলন। বিয়া, জন্মদিন, মানে খতনা সব কেন গিয়ে রুটি, ভাই রুটি দেন করছিস না ওই যে আর মনে করে দেব, সেও তো মনে হয় আমাদের ব্লগ দেখে। এই যে একটা হাড্ডি দিতে
দর্শক করে খাওয়া দে হা করেন।
না, আপনারা খাবেন কেন? আর ফুড দিছে আর 180 টাকা ফুল প্লেট।
ফুল প্লেট হিসেবে তাদের প্লেট আরো বড় করা উচিত।
আপনি ক্যামেরার সামনে আসবেন কবে?
বিরিয়ানির সাথে, হ্যাঁ
আপনি ক্যামেরার সামনে আসবেন কবে?
ভাই, আমার তো ব্লগের থিমই এটা। আপনি দেখেন না কত বড় বড় ব্লগার, যাদের ব্লগের থিম এটা থাকে, মানে ফেসলেস।
কষ্ট করে
না, অবশ্যই আমি আসবো, আমার অন্য চ্যানেল খুললে আমি সেটাতে আসবো, কিন্তু এটার থিম তো এটা, বুঝতে হবে আপনাকে। যেমন আপনি আপনার খোমাটা দেখান, ও আপনার চ্যানেলের নামটা একটু বলে দেন।
না ভাইয়া, এটা আপনি প্রমোট করেন।
এই যে আমার বন্ধু, উনিও নরসিংদীতেই থাকে, নরসিংদী রিলেটেড বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে। তো ওনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, নাফিমস ক্রিয়েশন নাকি না, এমনি নাফিমস ব্লগ, কিন্তু ওটা লিখলে তো আসে না, ওই নাফিমস ক্রিয়েশনটা লিখলে আসবে, হয় নাফিমস ক্রিয়েশন, আদারওয়াইজ নাফিমস ব্লগ।
হুয়া
ও আপনি তো এটা একটা স্পেশাল একটা জিনিস বলছেন, কি বলছেন এটা?
হুয়া হুয়া
এটা হচ্ছে নরসিংদীর আঞ্চলিক ভাষায়, বিশেষ করে মনোহরদী অঞ্চলে বোধ হয় এটাকে বলে, শশাকে বলে হচ্ছে হুয়া। না, এটা শুধু হয়ের উচ্চারণ না, নাক দিয়ে একটা উচ্চারণ হবে।
হুয়া, চন্দ্রবিন্দু হুয়া
হুয়া, আরেকবার একটু উচ্চারণটা করেন ভাই।
হুয়া
এই তো দেখছেন, ব্যাং ডাকে যেরকম, এই তো।
হুয়া।
তো যাই হোক, এই যে দেখুন নাফিম লেখা আছে সুন্দর, আপনারা ভালোভাবে এটা চিনে নেন, পরে ওকে এসে এসে ধরেন। তো নাফিমস ক্রিয়েশন,
আমাকে ধরলে ওকে পেয়ে যাবেন, নো ইস্যু।
এটা কেটে দেবো ভাই। নাফিমস ক্রিয়েশন আর নাফিমস ব্লগ লিখে সার্চ দিলেই এই হুয়া সহ খোমাটা পেয়ে যাবেন। তো যাই হোক, খাবার শেষ, এখন হাত ধুই।
আপনাদেরকে হুয়ার দাওয়াত রইল।
এই যে পেমেন্ট করতেছে, খুবই কষ্ট হচ্ছে মনে হয়। পেমেন্ট করার সময় মুখের অনুভূতিটা দেখেন, অন্যদিকে তাকিয়ে মনে মনে কিছু বলছে, আপনারা ক্যাপশনটা দিয়ে যান কেমন লাগতে পারে।
এটা তো কি ভিডিও করবো?
এটার মধ্যে কি ভিডিও করুন? তুমি যে শাকিব খানের শেষ ছবির জন্য নিয়ে যাচ্ছ,
শেষ সিনেমা।
হ্যাঁ শাকিব খানের শেষ হিট সিনেমাটা কি, তার জন্য তুমি নিয়ে যাচ্ছ, তো এটা না ই করলে হবে? চলেন। আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম। এদিকে এদিকে। এই যে এখানে ফুলকলির আবার স্পেশাল দোকান, এখানে দেখেন কেকের অভাব নাই, কত রকমের কেক। যাই হোক, এখন কোন দিকে যাই জানি না, হয়তো ঘোরাঘুরি হতে পারে আবার নাও হতে পারে। ফিরে আসছি নেক্সট লোকেশনে।